নমস্কার বন্ধুরা, welcome to my channel Mithu Ranna junction. আশা করি সকলে সুস্থ আছেন ও ভালো আছেন। শীতকাল মানেই হচ্ছে সবজির ভাণ্ডার। এই শীতের সময় বিভিন্ন রকমের সবজি আমরা বাজারে দেখতে পাই, আর সবকটা সবজি কিন্তু অসম্ভব লোভনীয় হয়। এই শীতের সময় যে কোনো সবজির স্বাদ কিন্তু দুর্দান্ত পরিমাণে বেড়ে যায়। আমি তাই আজকে এই পেঁয়াজকলি দিয়ে দারুণ স্বাদের একটি রেসিপি করে দেখাবো আপনাদের। দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। পেঁয়াজকলির রেসিপিটা করার জন্য নিয়ে নিয়েছি শিম, আলু, টমেটো আর পেঁয়াজ। ব্যাস, এই যৎসামান্য উপকরণ দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। রুটি পরোটার সাথে কিন্তু বেশ জমে যাবে। প্রথমেই শিমগুলোকে ছাড়িয়ে নেবো, তারপরে পেঁয়াজকলি, টমেটো, আলু সমস্ত কিছু কেটে ধুয়ে ফিরে এলাম। দেখুন, সব কিছু কেটে নিয়েছি। টমেটো ধুয়ে পরিষ্কার করে তারপরে কেটেছি, আর লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, শিমগুলোকে ছাড়িয়ে নিয়েছি, আর পেঁয়াজকলিগুলো ঠিক এই রকমভাবে লম্বা লম্বা করে সাইজে রেখেছি। আর নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি। কাঁচা লঙ্কাটা আপনাদের পরিমাণ মতো বুঝে আপনারা নেবেন। এবার চলুন রান্না করা পালা। রান্না করার জন্য প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। কড়া খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি পরিমাণে লাগবে, ওই 2 টেবিল চামচ মতো সর্ষের তেল আমি এখানে ব্যবহার করছি। এবার তেলটা খুব ভালো করে গরম হয়ে এলে প্রথমেই দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা চিড়ে। আপনারা চাইলে কাঁচা লঙ্কাটাও ব্যবহার করতে পারেন। কাঁচা লঙ্কা আমি নিয়েছি, কাঁচা লঙ্কাটাও কিন্তু এই পর্যায়ে দিয়ে দিতে পারেন। এরপরে দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কাগুলো দুভাগে ফাটিয়ে দিয়ে দিয়েছি। এরপর হালকা করে ভেজে নেবো। পেঁয়াজের মধ্যে যে অতিরিক্ত জলটা আছে সেইটা শুকিয়ে যাওয়া পর্যন্ত হালকা করে নাড়াচাড়া করে নিতে হবে। দেখুন, পেঁয়াজটা খুব সুন্দরভাবে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। হালকা করে নাড়াচাড়া করে নিলাম। পেঁয়াজের অতিরিক্ত জলটাও শুকিয়ে গেছে। খুব বেশি ভাজার দরকার নেই, হালকা করে ভেজে নেওয়ার পরেই দিয়ে দেবো আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা আলুগুলো। সমস্ত আলুগুলো এই পর্যায়ে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আলুটা একটু বেশি সময় লাগে, তাই আলুটাই প্রথমে দিয়ে দেবো। দেখুন, বেশ সুন্দরভাবে আলুটা নাড়াচাড়া করে নিলাম। এবার আলুটাও কিন্তু বেশ সুন্দরভাবে লালচে রং ধরে আসছে। খুব বেশি ভাজবো না, প্রায় 20-30% ভাজা হয়ে গেলেই এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে ধুয়ে কেটে পরিষ্কার করে রাখা সবজিগুলো। সমস্ত সবজিগুলো দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। দেখুন, সবজির পরিমাণটা বেশ অনেকটা পরিমাণে আছে। সবজি কিন্তু কমে যাবে, নরম হয়ে যাবে একটু পরেই, তাই কিন্তু লবণটা এই সময় বুঝে দিতে হবে। লবণটা দিলে খুব তাড়াতাড়ি সবজি সেদ্ধ হয়ে যায়, তাই এই পর্যায়ে কিন্তু লবণ দিয়ে দিতে হবে। আমি এখানে সামান্য পরিমাণে লবণ দিলাম, আর দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। আর কিন্তু কোনো মশলাই লাগবে না, এই লবণ হলুদ দিয়ে সবজির এই রেসিপিটা দারুণ লাগে।
দেখুন, সামান্য পরিমাণে লবণ হলুদ দিয়ে খুব ভালো করে সমস্ত কিছু নাড়াচাড়া করে গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাস লো টু মিডিয়াম ফ্লেমে রেখে রান্না করলে কিন্তু রান্নার স্বাদটাও দারুণ হয়, আর সবজিও কিন্তু সবজির জলেই সেদ্ধ হয়ে যায়, কোনো রকমের এক্সট্রা জল দিতেও লাগে না। দেখুন, মিনিট 3-4 ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরেই ফিরে এলাম। কতটা সুন্দরভাবে কতটা পরিমাণে সবজি কমে গেছে। তাই বারবারই আমি বলে থাকি সবজিতে একটু কম পরিমাণেই লবণ দেবেন, নয়তো লবণটা বেশি হয়ে যায়। দেখুন, বেশ সুন্দরভাবে কিন্তু সবজি প্রায় 50% মতো সেদ্ধ হয়ে গেছে, আলুও কিন্তু বেশ সুন্দরভাবে 80% সেদ্ধ হয়ে গেছে। এবার খুব ভালো করে নাড়াচাড়া করে আবারও মিনিট 2-3-এর জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। ঢাকা দিয়ে দিয়ে রান্না করলে কিন্তু রান্নার স্বাদটা কিন্তু সত্যিই দারুণ হয়, আর তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়, গ্যাসও কিন্তু কম খরচা হয়। আবারও 2-3 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, তারপরেই দেখুন বেশ সুন্দরভাবে সমস্ত সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার শুধু ভেজে নেবার পালা। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা হাই টু মিডিয়াম করে দিয়ে খুব ভালো করে সবজি নাড়াচাড়া করে লালচে করে ভেজে নেব। আর কিন্তু কোনো রকমভাবে কোনো কিছুই মশলা দেবো না। এই টমেটোটা দেওয়ার ফলে বেশ সুন্দরভাবে একটা টক টক ফ্লেভার দেবে আর অসম্ভব সুন্দর স্বাদ লাগবে এই সামান্য পেঁয়াজ কলি আর শিমের রেসিপিটা। রাতে রুটি পরোটা সাথে তো বেশ দারুণ জমে যায়, তাছাড়া দুপুরবেলা গরম ভাতের সাথেও কিন্তু দারুণ লাগবে। দেখুন, আমি কিন্তু বেশ সুন্দরভাবে লালচে করে ভাজা ভাজা করে নিলাম, কতটা পরিমাণে সবজি কমে গেছে আর কি সুন্দর দুর্দান্ত দেখতে লাগছে, খেতেও কিন্তু অসম্ভব স্বাদ হয়েছিল। একবার এইভাবে পেঁয়াজকলির রেসিপিটা করে খাবেন এবং কমেন্ট করে আমাকে জানাবেন কেমন লাগলো এই শীতের সময় পেঁয়াজকলির এই রেসিপিটা। যদি ভালো লেগে থাকে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে আমার চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল নোটিফিকেশানটা অন করে দেবেন, তাহলে যখনই যা দেবো তৎক্ষণাৎ আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, একদম পারফেক্ট রেডি হয়ে গেছে, গরম গরম সার্ভ করে দিলাম আজকের আমার পেঁয়াজকলির রেসিপি। পেঁয়াজকলির এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অতি অবশ্যই কিন্তু একটা লাইক দেবেন। আজ তাহলে আসি, খুব শীঘ্রই দেখা হবে আরেকটি দুর্দান্ত কোনো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন, আর এইভাবেই আমার পাশে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর আমার পুরনো বন্ধুদের জানাই এইভাবেই আমার সাথে থাকবেন এবং আমার পাশে থাকবেন। Thank you for watching.